বান্ধবীর সাথে যায় ঘরের মধ্যে শুয়ে আছে। অন্যান্য মহিলারা খোঁজ পাতে পেরে সিসিটিভি সিসিটিভি দেখা যাচ্ছে পাটা ফোটা, আবার ছেলে মানুষের মতো হাঁটতেছে, ব্যাপার কি? যাইয়া দেখছি তোর বান্ধবী নিয়ে শুয়ে আছে। তখন বান্ধবী বলতেছে, এই ছেলে কেন তোমার ঘরের মধ্যে? বলতেছে আমার বন্ধু প্রচন্ড শীত সহ্য করতে পারে না, এই জন্য ঘরের মধ্যে আনছি, মানে শীত বেশি এই জন্য ল্যাপ গরম করার জন্য আনছি। কথা কন না কেন? ও কাচ্চা মতো ধরে ছেলে পেলে এমন পিটে দিতেছে, দিয়ে শাড়ি পরে মাথা ফোটা দিয়ে বের করতেছে। দুপুরবেলা দেখো নি? আচ্ছা, আপনাদের এই এই যে সিরাজগঞ্জে শিয়াল আছে না নাই? প্রত্যেক দিন রাতে হোকটা হো করে ডাকে না? একদিন শিয়াল যদি আপনাদের বাড়িতে এসে, আবুল খায়ের ভাই, আপনার যদি শিয়াল এসে বলে যে আমার প্রচন্ড শীত লাগতেছে, আপনার আপনার বইয়ের মুরগির ঘরের মধ্যে একটু থাকার জায়গা দেন, খায়রুল ভাই দেবে? আপনারা দেবেন? শিয়ালকে ছাগলের ঘর থাকতে দেবেন? শিয়ালকে ঠান্ডা লাগলেও যেরকম মুরগি আর ছাগলের ঘরত রাখা যায় না, একটা বিয়ের আগে বন্ধু আর বান্ধবের পরিচয় দিয়ে, বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড দিয়ে একটা জায়গার মধ্যে ছেলে বিয়েকে রাখা যায় না। আমরা শরীয়তের বিধানগুলোকে জবে করে শেষ করছি, আর আমরা বলতেছি শান্তি চাই না। ইসলামের বিধান আপনি যেখানেই মানবেন না, সেখানে অশান্তি দেবে কে? আল্লাহ বলছে, ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। হে মহিলারা, হিজাব ছাড়া জমিনে বের হতে পারবে না, কার হুকুম? তাহলে পর্দাই পারে মহিলাদের নিরাপত্তা দিতে। মহিলাদের বলা মনে একটু বেশি হয়ে গেল নাকি?